শবনম বুবলির এই অ্যাওয়ার্ড পাওয়াতে অপু হেটার্সরা মানে খেপে গেছে, তারা পুরো লাফালাফি শুরু করছে যে শবনম বুবলি অ্যাওয়ার্ড পায়, অপু বিশ্বাস কোনো অ্যাওয়ার্ড পায় না, অপু বিশ্বাস অভিনয় জানে না, হ্যাং ত্যাং নানা ধরনের কথা বলে একদম সোশ্যাল মিডিয়া একদম শেষ করে ফেলছে। প্রথমত শবনম বুবলির বোন নাকি বলেছিল যে অপু বিশ্বাস অভিনয় জানে না, অপু বিশ্বাস কোনো মেরিল প্রথম আলো কোনো অ্যাওয়ার্ডই পায় নাই, অপু বিশ্বাসের কোনো অভিনয় হয় না, তার বোন নাকি হাজারটা অ্যাওয়ার্ড পেয়ে গেছে এবং কলকাতায় গিয়ে অ্যাওয়ার্ড পাইছে, সেগুলো নিয়ে বড় গলায় বলতেছে নানা ধরনের কথা। অপু হেটার্সরা মূলত এই যে শবনম বুবলি গতকাল যে অ্যাওয়ার্ডটা পাইছে সেটা পাওয়ার পরে অপু হেটার্সরা লাফালাফি করতেছে, কিন্তু কেন করতেছে ভাই এরা আসলে বুঝেই না, আজাইরে কিছু পাবলিক। দেখেন বুবলি এখন একা কাজ করতেছে সিনেমা ইন্ডাস্ট্রিতে, তিনি অ্যাওয়ার্ড পাবে না পাবে কে? তিনি তখন খালি মাঠে গোল মারতেছে। আর অপু বিশ্বাস যখন কাজ করছে তখন তার সমসাময়িক বড় বড় অভিনেত্রীরা ছিল, তাদের সাথে টেক্কা দিয়ে তিনি অ্যাওয়ার্ড নিছে। আর শবনম বুবলি এখন খালি মাঠে গোল মারতেছে, সেটা নিয়ে এখন দর্শকরা লাফালাফি শুরু করছে। মানে বুবলির কিছু ভক্তরা তারা হলো আজাইরে পাবলিক, তাদের আসলে কোনো কাজ নাই। মানে মেইন কথা হচ্ছে অপু বিশ্বাসকে উল্টাপাল্টা কথা বলে ছোট করার চেষ্টা করতেছে তারা। দেখেন অপু বিশ্বাস এই সময় যে ভালো ভালো কাজগুলো করতেছে, অপু বিশ্বাস কি অ্যাওয়ার্ড পায় না? অপু বিশ্বাস অবশ্যই অ্যাওয়ার্ড পাইছে এবং কলকাতায় গিয়েও কিন্তু অপু বিশ্বাস প্রথম তিনি নিজেই ছবি করছে। বুবলি তো দুই দিন আগে গেল, তার অনেক আগেই কিন্তু অপু বিশ্বাস কলকাতায় গিয়ে সিনেমা করছে এবং সেখান থেকে অ্যাওয়ার্ড পাইছে। তো এই যে অ্যাওয়ার্ড নিয়ে দুই দিন ধরে লাফালাফি শুরু করে দিচ্ছে দর্শকরা, বিশেষ করে বুবলির ভক্তরা বেশি লাফালাফি করতেছে। মানে বুবলির কিছু আজাইরা ভক্ত তারা আসলে না বুঝে না জেনে তারা উল্টাপাল্টা কথা বলে দেয়। আমি শবনম বুবলির বোনকে এবং বুবলির কিছু আজাইরা ভক্তদের বলতে চাই যে অ্যাওয়ার্ড পাইলেই না সে ঢালিউড কুইন হয়ে যায় না, ঢালিউড কুইন কিন্তু একজনই, সেটা হচ্ছে অপু বিশ্বাস। এবং অ্যাওয়ার্ড পাওয়াটা বড় বিষয় না, বড় বিষয় হয়েছে তাদের চারিত্রিক বিষয়টা, কোন নায়িকার চারিত্রিক বিষয় কেমন। অপু বিশ্বাসের চারিত্রিক বিষয় একদম পরিষ্কার, সেটা আমরা সকলেই জানি। এরকম কোনো রেকর্ড নেই অপু বিশ্বাসের যেটা বুবলির রয়েছে, ওই যে বাথরুমে পলানো, পরকীয়া করা। তো এই নায়িকার হয়ে যারা সাফাই গায় তারা আসলে মানে তাদের আসলে লজ্জা নাই, তারা না বুঝে তাদের বিবেক কাজ করে না, যে কারণে তারা এই ধরনের কথা বলে অপু বিশ্বাসকে নিয়ে অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড। তো ভাই ব্রাদার বুবলির এই অ্যাওয়ার্ড নিয়ে তিনি যে খালি মাঠে গোল মেরে অ্যাওয়ার্ড নিলেন, এই বিষয়ে আসলে আপনাদের কি বলার আছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।